এক অটো চালককে মারধর করে তার কাছে থাকা টাকা, সোনার চেইন সহ মোবাইল নিয়ে নিয়ে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের উপেন বর্মন সেতু সংলগ্ন এলাকার। অভিযোগ, ব্যাটারি চালিত ই টোটো চালকদের ব্লক পারমিট থাকলেও তারা মাথাভাঙা এবং শীতলকুচি রোডে যাত্রী নিয়ে চলাফেরা করছে। বারবার এই নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন উভয়েরা। আজ উপেন বর্মন সেতু সংলগ্ন এলাকায় অটো চালকদের চারজন একটি ই টোটো দাঁড় করিয়ে তার কাছে পারমিট বিষয়ে কথাবার্তা বলেন এবং প্রতিবাদ জানান। তারপরই সেই ই টোটো চালক বেশ কিছু লোকজন নিয়ে এসে সেই চারজনকে মারধর করে এবং একজনকে অপহরণ করে নিয়ে যায় বলে তার অভিযোগ। তারপর সমস্ত অটো চালকেরা মাথাভাঙার পঞ্চানন মোড়ে অবস্থিত কৃষক বাজারে জমায়েত হয়ে এর প্রতিবাদ জানান এবং শীতলকুচি রোডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্তকে আটক করে ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় মাথাভাঙা থানার পুলিশ। অবশেষে পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
খুবই দুঃখের বিষয়, আমরা শীতলকুচি অটো চালক মাননীয় মুখ্যমন্ত্রী গতিধারা প্রকল্পের অটো কিনে আমরা অটো চালাচ্ছি। এই রোডে বহু অটো, টোটো, বাস, মিনি বাস, প্যাসেঞ্জার নাই, তবু আমরা কষ্ট করে চালাচ্ছি। প্রায় চারশো অটো আছি। কিন্তু এই রোডে আবার নতুন করে কিছু মানে পারমিটের কিছু নাম নাই, কিছু নাই, হাঁকা কতগুলো গাড়ি দিচ্ছে, সেগুলো হচ্ছে সাদা টোটো কতগুলো, ওই গাড়িগুলো প্যাসেঞ্জার নিয়ে একটু ঝামেলা হয়েছে। সেই জন্য আমাদের শীতলকুচির এক অটো চালক হাকিম বর্ম হাকিম মিয়াকে এই সাদা লোক কিডন্যাপ করে নিয়ে গেছে। তার কাছে পঞ্চাশ হাজার টাকা ছিল এবং সোনার মালা ছিল, আমাদের ইউনিয়নের কিছু টাকা পয়সা ছিল এবং তাকে মারধরও করা হয়েছে। অবিলম্বে এইসব যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে আমরা সাত দিন আমরা বৃহত্তর আন্দোলন নামবো এবং লাঠি সোটা নিয়ে আমরা এর বিচার যদি না পাই আমরা পথ অবরোধ করে সাত দিন গাড়ি বন্ধ রাখবো। আমার নাম বিমল বর্মন।
বিষয়টা মানে সাদা গাড়িগুলো চলছে, সাদা ব্যাটারি গাড়িগুলো তো আগে থেকে তোমরা জানো যে ওরার পারমিট হল ব্লক পারমিট, এরা রোডে চালাতে পারবে না। শীতলকুচি ওরা শীতলকুচি মানে না, মাথা ভাঙা মানে না, ওরা চালাইছে। তারপর আজকে আমরা চারজন ধরলা ব্রিজে রাখছি, ধরলা ব্রিজে চারজন রাখছি। রাখার পর একটা গাড়িকে আটক করে, সাদা গাড়িগুলোকে আটক করার পর ওকে বলছে তোর ভাই তোর শীতলকুচি বলো, তুই শীতলকুচি চালা, যে মাথা ভাঙার গাড়ি হয় মাথা ভাঙে চালা। তারপর যখন থেকে পনেরো বিশ জন ছেলে নিয়ে আসে, পুরো মারধর করে চারজনকে। ওরা চারজন ছিল, পুরো মারধর নিয়ে ছেলেটাকে নিয়ে গেছে বাড়ি। না সাদা গাড়ি না, আমার অটো, আমরা অটো চালাই, ইউনিয়ন লোক আমরা। আর সাদা গাড়িগুলো ফোন করছে, ফোন করার পর আইসে ওখানে যে চারজন ছিল আমাদের অটোর লোক লোকগুলো, ওদেরকে পুরো মারধর করিয়া একজনকে নিয়ে গেছে বাড়ি তুলে। বাড়ি দিয়া পুরো মারধর করছে। সাড়ে হাজার টাকা একটা মোবাইল ছিল, তিরিশ হাজার টাকা ক্যাশ ছিল, আবার যে অর্ডার স্ট্যান্ডের টাকা পয়সা থাকে ওর একটা ব্যাগ, ব্যাগটা হওয়া করে দিছে ও ক্যাশিয়ার।
সাত দিনের অটো বন্ধ।
এখন আমরা যদি বিচার না হয় আমরা কোনো গাড়ি চালাবো না, বিচার হবে তারপর। আর যে মারলো একে আজকে অ্যারেস্ট করা হবে, কালকে ওরা তিন দিন না অ্যারেস্ট করবে, তারপর আমরা থামবো।
প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা আর আমার আমার পাঁচশো অটো চালক আছে।
ব্যবস্থা না আমরা নামবো, আমরা রোডে নামবো। আমার নাম আনোয়ার, আমার নাম আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.